আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস। ঈমান আনো লোকেরা যেমন ঈমান এনেছে, ঈমান আনো সাহাবায়ে কেরাম যেমন ঈমান এনেছে, ঈমান আনো আব্দুল্লাহ বিন তামের যেমন ঈমান এনেছে, ঈমান আনো যেমন কাফেরদের স্ত্রীরা ঈমান এনেছিল, আসিয়া যেমন ঈমান এনেছিল। আল্লাহ পাক জানাইতে চায় আব্দুল্লাহ বিন তামের মতো ঈমান আনো। আব্দুল্লাহ বিন তামের তো ওই সন্তান যে একা শহীদ হয়েছে, শহীদ থেকে শহীদ হওয়া থেকে জীবন দেওয়া দেখি 12,000 অমুসলিম সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। মুসলমান ভাইরা আমার, সাহাবায়ে কেরামের মতো ঈমান আনো, ঈমান আনো। অথচ আমাদের ঈমান নাই এমন, আমাদের ঈমান আজকে এমন হয়ে গিয়েছে, ঈমান টাকার কাছে বিক্রি করে দেয় ঈমান। অথচ ঈমান কত দামি। নবী আমার জানাই দেয়, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালু আল্লাহ আল্লাহ। নবী আমার জানাই দেয়, একজন আল্লাহর ডাকনেওয়ালা পৃথিবীতে থাকবে যতদিন পর্যন্ত, ততদিন পর্যন্ত আমি আল্লাহ কিয়ামত কায়েম করব না। আল্লাহ পাক বলেন, আমি যার দিলটা পছন্দ করি, যার দিলটা আমার পছন্দ হয়ে যায়, শুধুই মাত্র ওই ব্যক্তিকে হিদায়াতের মতো দৌলত দিয়ে ধন্য করে ফেলি। মুসলমান ভাইরা আমার, এই জন্য আবু জাহেলের কাছে একবার নয়, দুইবার নয়, 100 বার নয়, 200 বার নয়, 1000 বার নয়, 2000 বার নয়, 3000 বার কালিমার দাওয়াত নিয়ে বিশ্ব নবী গিয়েছেন, কিন্তু তার দিলটা আল্লাহর পছন্দ হয় নাই। এই জন্য তাকে কালিমার মতো দৌলত তার নসিবে হয় নাই, হিদায়াত আল্লাহ পাক দেন নাই। পক্ষান্তরে আবু বকরের কাছে একবার শুধুমাত্র গিয়েছেন, একবার যাওয়ার পরে তার দিলটা আল্লাহর পছন্দ হয়েছে, সে কালিমা পড়ে নিয়েছে, তাকে আল্লাহ পাক ধন্য করে দিয়েছেন। এতই ধন্য হয়েছে, এত ধন্য হয়েছে। নবী আমার বলেন, কিয়ামতের কঠিন ময়দানে সব নবীরা জান্নাতের গেটে চলে আসবেন। আদম পয়গম্বর এসে নক করবে, জান্নাতের ভিতর ঢুকবো, জান্নাতের গেটটা খুলে দাও। ভিতর থেকে আওয়াজ দিবে, না না, সময় হয় নাই, জান্নাতের গেট খোলা যাবে না। নূহ পয়গম্বর চলে আসবে, জান্নাতের ভিতর ঢুকবো, জান্নাতের গেটটা খুলে দাও। ভিতর থেকে আওয়াজ দিবে, না না, সময় হয় নাই, জান্নাতের ভিতর ঢোকা যাবে না। ইব্রাহিম খলিলুল্লাহ চলে আসবে, বলবে জান্নাতের ভিতর ঢুকবো, জান্নাতের গেট খুলে দাও। ভিতর থেকে আওয়াজ আসবে, না না, সময় হয় না, জান্নাতের গেট খোলা যাবে না। মুসা পয়গম্বর চলে আসবে, বলবে সময় হয় না। ঈসা পয়গম্বর চলে আসবে, বলবে সময় হয় নাই, সকলেই একত্রিত হয়ে এবার ডেকে বলবে, আমরা সবাই চলে আসলাম, এখনো কি সময় হয় নাই, জান্নাতের গেট খোলা যাবে না। ভিতর থেকে আওয়াজ দিবে, আরে আদম পয়গম্বরের নাম শোনা যায়, নূহ পয়গম্বরের নাম শোনা যায়, ইব্রাহিম খলিলুল্লাহর নাম শোনা যায়, মুসা কালিমুল্লাহর নাম শোনা যায়, ঈসা পয়গম্বরের নাম শোনা যায়, সবার নাম শোনা যায়, কিন্তু বিশ্ব নবীর নাম কেন শোনা যায় না? ভিতর থেকে বলবে, বিশ্ব নবী এখনো কিয়ামতের কঠিন ময়দানে উম্মতি উম্মতি বলে কান্দে, উম্মতের চূড়ান্ত ফয়সালা না হওয়া পর্যন্ত নবী আমার জান্নাতের দিকে এক কদম আগাবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী আমার বলেন, আমি যখন জান্নাতের দিকে রওনা করব, আমি জান্নাতের দিকে রওনা করার সাথে সাথে জান্নাতের গেটের সামনে আসলেই জান্নাতের গেট ওপেন হয়ে যাবে, খুলে যাবে। আমি পয়গম্বর সর্বপ্রথম নবীদের ভিতরে জান্নাতে ঢুকবো, আমার পরে সব নবীরা সিরিয়াল দিয়ে জান্নাতে ঢুকবে। নবীদের ঢোকা যখন শেষ হয়ে যাবে, এরপর আসবে উম্মতদের পালা। বলে আদম পয়গম্বরের উম্মত জান্নাতের গেটের সামনে থাকবে, নূহ পয়গম্বরের উম্মতরা জান্নাতের গেটের সামনে থাকবে, ইব্রাহিম খলিলুল্লাহর উম্মত জান্নাতের গেটের সামনে থাকবে, বলে মুসা কালিমুল্লাহর উম্মত জান্নাতের গেটের সামনে থাকবে, ঈসা পয়গম্বরের উম্মতরা জান্নাতের গেটের সামনে থাকবে, জান্নাতের গেট ওপেন করা হবে না। এবার নবী আমার ডেকে বলেন, আমার উম্মতের ভিতরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যতক্ষণ না পর্যন্ত জান্নাতের গেট দিয়ে প্রবেশ করবে, আবু বকরের আগে কোন নবীর উম্মত জান্নাতে প্রবেশ করতে পারবে না। মুসলমান ভাইরা, আমার আবু বকর কত দামি পেয়েছেন, কত দামি পেয়েছেন। নবী আমার বলেন, ইন্নী লা আরিফু রাজুলান বিইসমিহি ওয়া বিইসমি আবিহি ওয়া উম্মিহি লা ইয়াতি বাবান মিন আবওয়াবিল জান্নাহ ফায়াকুলু মারহাবান মারহাবা। সাহাবীরা, আমি এমন একজন ব্যক্তিকে চিনি যার মায়ের নাম জানি, বাবার নাম জানি, যার বংশ পরিচয় আমি পয়গম্বর ভালো করে জানি। আমার ওই উম্মত যখন জান্নাতের দিকে রওনা করবে, জান্নাতের গেটের সামনে দিয়ে লাল গালিচা বিছানো হবে, জান্নাতের প্রত্যেকটা দরজার সামনে দিয়ে লাল গালিচা বিছাই দেওয়া হবে, লাল গালিচার দুই পাশ দিয়ে হুরগুলো দাঁড়ায় যাবে। আমার ওই উম্মত যখন জান্নাতের দিকে রওনা করবে, জান্নাতি হুরগুলো তখন মারহাবা মারহাবা বলে আমন্ত্রণ আর নিমন্ত্রণ জানাবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দেন, যার দিলটা আমার পছন্দ হয়ে যায়, যার দিলটা আমার পছন্দ হয়ে যায়, শুধুই মাত্র ওই ব্যক্তিকে হিদায়াতের মতো দৌলত দিয়ে আমি আল্লাহ পাক ধন্য করে ফেলি। মুসলমান ভাইরানি আমার, এই জন্য পাক রব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস। ঈমান আনো লোকেরা যেমন ঈমান এনেছে, ঈমান আনো সাহাবায়ে কেরাম যেমন ঈমান এনেছে, ঈমান আনো আব্দুল্লাহ বিন তামের যেমন ঈমান এনেছে, ঈমান আনো যেমন কাফেরদের স্ত্রীরা ঈমান এনেছিল, আসিয়া যেমন ঈমান এনেছিল। আল্লাহ পাক জানাইতে চায় আব্দুল্লাহ বিন তামের মতো ঈমান আনো। আব্দুল্লাহ বিন তামের তো ওই সন্তান যে একা শহীদ হয়েছে, শহীদ থেকে শহীদ হওয়া থেকে জীবন দেওয়া দেখি 12,000 অমুসলিম সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। মুসলমান ভাইরানি আমার, সাহাবায়ে কেরামের মতো ঈমান আনো, ঈমান আনো। অথচ আমাদের ঈমান এমন, আমাদের ঈমান আজকে এমন হয়ে গিয়েছে, ঈমান টাকার কাছে বিক্রি করে দেয় ঈমান। অথচ ঈমান কত দামি। নবী আমার জানাই দেয়, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালু আল্লাহ আল্লাহ। নবী আমার জানাই দেয়, একজন আল্লাহর ডাকনেওয়ালা পৃথিবীতে থাকবে যতদিন পর্যন্ত, ততদিন পর্যন্ত আমি আল্লাহ কিয়ামত কায়েম করব না। একজন ইমানদার থাকবে তো আসমান আসমানের জায়গা থাকবে, ইমানদার থাকবে তো জমিন জমিনের জায়গা থাকবে, ইমানদার থাকবে তো পাহাড় পাহাড়ের জায়গা থাকবে, ইমানদার থাকবে তো সাগর সাগরের জায়গা থাকবে, ইমানদার থাকবে না তো পাহাড় থাকবে না, ইমানদার থাকবে না নদী নদীর জায়গা থাকবে না, ইমানদার থাকবে না তো পাহাড় পাহাড়ের জায়গা থাকবে না, ইমানদার থাকবে না তো জমিন জমিনের জায়গা থাকবে না, আল্লাহ পাক কিছুই রাখবে না। এই জন্য নবী জানাই দেয়, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালু আল্লাহ আল্লাহ। তো বলেন তো বাবা, একজন আল্লাহ ডাকনে ওয়ালার দাম কত? অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। কত বেশি বলে? সারা দুনিয়ার চাইতে বেশি। আসমান জমিন এমনি আছে না না। পদ্মা সেতু করতে গিয়ে তো বাংলাদেশ প্রায় ফতুরের দিক, আর দুই একটা যদি করতো আর ওরকম টাকা মারা হইতো, তাহলে মনে হয় বাংলাদেশ আর খুঁজেও পাওয়া যেত। প্রত্যেকটা মানুষের হাতে ফুটো আর থালা এরকম ধরা লাগতো। তো বিষয়টা হলো, পৃথিবীর যত স্বর্ণ আছে, যত স্বর্ণ আছে, যত সম্পদ আছে, যত রড আছে, সব কিছু একত্রিত করে কি আসমান ঠেকানোর জন্য একটা মাত্র পিলার বানানো সম্ভব? কথা বলেন, সম্ভব? কখনোই সম্ভব না।
তো আসমান কি এমনি ঠিকই আছে? এমনি তো নেই। একজন ইমানদারের ইমান আছে তো আসমান আছে, ইমানদারের ইমান থাকবে না তো আসমান আসমানের জায়গা থাকবে না। লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালু আল্লাহ আল্লাহ। নবীর কথা শহীদুল্লাহ ইউসুফির বানানো কথা না, নবীর কথা সত্য। আমার দেখা জিনিস মিথ্যা হতে পারে, কিন্তু নবীর কথা মিথ্যা হতে পারে না। আমাদের ইমানের অবস্থা কেমন হয়েছে আজ? আমি ইমানদার, আমি ইমানদার হওয়ার পরে ইশার নামাজ পড়ে যখন ঘুমাইতে যায়, আর যখন ইলেকশনের সময় হয়ে যায়, প্রার্থী যখন আমার বাড়িতে চলে যায়, দেখবেন গভীর রাতে যখন দরজায় টোকা দেয়, দরজা খোলার সাথে সাথে ও কিন্তু নামাজি, ইমানদার, ও জানে যে আসছে আমার দরজায়, সে বাটপার সিটা, এ মানুষের উপর জুলুম নির্যাতন করেছে, বছরকে বছর মানুষের উপর জুলুম করেছে। এ জানার পরেও পকেট থেকে যখন 1000 টাকার একটা কড়কড়ে নোট বের করে, এই যে শব্দ শোনার সাথে সাথে ও মনে করে, দূর আমি কিসের ইমানদার, আমি 1000 টাকা যদি পেয়ে যাই তাহলেই তো আগামীকালকে যে বিশাল এক মাছ কিনতে পারবো। ওই প্রার্থী যখন বাড়িতে চলে যায়, আরেকজন আসে, আরেকজন আসলে ও আবার সবাই বলে, ভাই কারোর কাছে বলার দরকার নেই, আমি তো ওই ভিতরে যে তোমারই মেরে দিয়ে আসবে নি, কারোর সাথে এই সব সম্পর্কে কোনো আলোচনাই করবো কোনো দরকার নাই আলোচনা করার, গোপনে সবারটাই। তো বিষয়টা হলো, আমি ইমানদার হওয়ার পরে সাধারণ জিনিসের কাছে ইমান বিক্রি করে দিই না। মুসলমান, তোমার ইমান এত কম দামি হতে পারে না, ইমান এত কম দামি না যে তুমি 1000 টাকার নোট দেখলে ইমান বিক্রি করে দাও। আজকে ফরিদপুরের মুসলমান আজকে খোঁজ নাই, আমি 29 তারিখে আসছি কক্সবাজার থেকে। আমরা জানি আপনি লালমনিরহাট, বিভিন্ন কুড়িগ্রাম, চট্টগ্রাম, বিভিন্ন অঞ্চল আপনি খোঁজ নেন, একজন ইমানদার মুসলমান শুধুমাত্র খানা নাই, গরিব মানুষ, বলে একটা ঘর নাই, তো খ্রিস্টানরা শুধুমাত্র একটা টিনের ঘর তুলে দিচ্ছে, বিনিময় পুরা ফ্যামিলি ধরে খ্রিস্টান হয়ে যাচ্ছে। একটা অটো গাড়ি কিনে দিচ্ছে, মাত্র 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে একটা অটো গাড়ি কিনে দিচ্ছে, বিনিময় পুরা ফ্যামিলিটা ধরে খ্রিস্টান হয়ে যাচ্ছে। 2 বস্তা চাউল পাঠিয়ে দিচ্ছে, বিনিময় পুরা ফ্যামিলিটা ধরে খ্রিস্টান হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা বাংলাদেশে হচ্ছে। অথচ আমি বলি মুসলমান, না, তুমি এটা করতে পারো না, ইমানের দাম অনেক বেশি, তুমি তোমার ঘরের দরকার নাই, তুমি রাস্তার পাশে তাঁবু টানায় জীবনটা কাটাই দাও, তো ইমান নিয়ে তুমি পৃথিবী থেকে বিদায় নেওয়ার চেষ্টা করো। যদি বিদায় নিতে পারো ইমান অবস্থায়, তো আল্লাহ পাক জানাই দেয়, তোমাকেও নবী জানাই দিয়েছেন, তোমাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুই মাত্র ইমান থাকার কারণে যদি তুমি গুনাহগার হও জাহান্নামে যাইবা, জাহান্নাম থেকে তোমাকে একদিন জান্নাতে পাঠানো হবে। যখনই জান্নাত তোমাকে দান করা হবে তখন কমপক্ষে তোমাকে 10 দুনিয়ার মতো একটা জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকেও দান করবে। ইমান দাম এত কম হতে পারে না। এই জন্য তো আমাদের কথা মানুষ শোনে না, আমাদের কথা মানুষ শোনে না। অথচ সাহাবাই কিরামের মতো ইমান আনতে হবে কেন? বলে সাহাবাই কিরামের কথা বনের হিংস্র প্রাণী পর্যন্ত শুনত।
আজকে আমাদের কথা আমাদের সন্তানই শোনে না, আমাদের সন্তানরাই আমাদের কথা শোনে না, হিংস্র প্রাণী তো দূরের কথা। মুসলমান ভাইরা আমার, রসুলের একজন সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ থেকে ফেরার সময় হঠাৎ করে সন্ধ্যা ঘনিয়ে আসে, রাত হয়ে যায়, সন্ধ্যা ঘনিয়ে আসে। খ্রিস্টান সম্প্রদায়কে ডেকে বলে, খ্রিস্টান সম্প্রদায়, আমরা রাতটা কোথায় কাটাইতে পারি, একটু একটা জায়গা দেখাই দাও। খ্রিস্টান সম্প্রদায় নিজেদের ভিতর পরামর্শ করে, ইদানিং তো মুসলমানদেরকে সাইজ করা যায় না, চলো না তাদেরকে বনের হিংস্র প্রাণীর খাবার বানাই দেই। নিজেদের ভিতর পরামর্শ করে এবার এসে মিথ্যা কথা হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাসকে ডেকে বলে, সাদ রে, যাও যাও, কিছুদূর যাওয়ার পরে একটা ফুলের বাগান আছে, ওখানে রাতটা তোমরা কাটাইতে পারবা তাবু গেড়ে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথীদেরকে নিয়ে যখন রওনা করেছে, হঠাৎ করে ওই বাগানের কাছে যাওয়ার পরে দেখি এখানে ফুলের বাগান নয়, হিংস্র প্রাণী দেখা যায়, বাঘ দেখা যায়, ভাল্লুক দেখা যায়। এবার সাহাবায়ে কেরাম কানাকানি করেন, আরে তারা তো আমাদের কাছে মিথ্যা পরামর্শ দিয়েছে, না না এখানে থাকা যাবে না। এবার ওই কানাকানির আওয়াজটা হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাসের কানে পৌঁছায় যায়। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে ডেকে বলে, সাহাবীরা রে, ভয় নাই, আমার জন্য একটা মঞ্চ তৈরি করো। সাহাবীরা মনে মনে চিন্তা করলেন, মঞ্চের উপর দাঁড়াইয়া বুঝি আমাদেরকে সতর্ক থাকার পরামর্শ দিবেন। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস ওই মঞ্চের পরে দাঁড়াইয়া বনের হিংস্র প্রাণীদেরকে সম্বোধন করে বলে, ইয়া সিবাহাল গাবা, অন্য বর্ণনা এসেছে ইয়াতুহাল হাশারাত, হে বনের হিংস্র প্রাণীগণ, ইসতামিউ লিকাউলি, আমার কথাগুলো তোমরা ভালোভাবে শ্রবণ করো। আমরা সাধারণ কোনো মানুষ নয়, নাহনু আসহাবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কিন্তু রাসূলের সাহাবী। আমরা সাধারণ মানুষ, আমরা কিন্তু রাসূলের সাহাবী। ফাইন্না নাযিলুনা ফিহা, আমরা এখানে অবতরণ করলাম, আজকে রাতটা আমরা এখানেই কাটাই দিতে চাই। উখরুজি মিন হাযিহিল গাবা, তোমরা এই বাগানকে খালি করে দিয়ে আজকে রাতের জন্য বের হয়ে চলে যাও। সাথে সাথে হযরত সাআদ ইবনে আবি ওয়াক্কাস ডেকে বলেন, হে হিংস্র প্রাণীগণ, উখরুজি মিন হাযিহিল গাবা, এখান থেকে বের হয়ে চলে যাও। আমার এই ঘোষণার পরে যদি কোনো হিংস্র প্রাণী দেখা যায়, ফাইন ওয়াজাদনা বা'দু কাতালনা, তাকে কিন্তু আমি হত্যা করে ফেলবো। মুসলমান ভাইরা রে আমার, হে ফরিদপুরের মুসলমান, দেখেন তো বাঘের খাঁচার ভিতর ঢুকে বাঘের সামনে দাঁড়াই বলে, উখরুজি মিন হাযিহিল গাবা, এখান থেকে তোমরা বের হয়ে চলে যাও। ফাইন ওয়াজাদনা বা'দু কাতালনা, আমার এই আওয়াজের পরে, ঘোষণার পরে যদি কোনো হিংস্র প্রাণী দেখা যায় আমি কিন্তু হত্যা করে ফেলবো। কত বড় সাহস নিয়ে কথা বলে, যেখান থেকে বের না হলে কিন্তু হত্যা করব। মুসলমান ভাইরা আমার, সাহাবায়ে কেরাম বলেন, হযরত সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই এই ঘোষণা করলেন, আমরা দেখলাম বনের হিংস্র প্রাণীগণ তারা কাতারবদ্ধভাবে সারি দিয়ে বন খালি করে বের হয়ে চলে যায়। এখানেই শেষ না, সাহাবায়ে কেরাম বলেন, আমরা দেখলাম যে প্রাণী বাচ্চা প্রসব করে ছাড়তে পারে না, ওই ছোট বাচ্চাকে দাঁত দিয়ে কামড় দিয়ে, দাঁত দিয়ে কামড়ে ধরে ওই বাগান খালি করে দিয়ে বের হয়ে চলে যায়। সাহাবায়ে কেরাম এখানে অবস্থান করেছেন। এই সাহাবীদের মাল সামানা আরেকজন সাহাবীর কাছে থাকার কারণে এই সাহাবী পিছনে পড়ে গিয়েছে। এই সাহাবীর নাম হলো সাফিনা। নাম কি? একটু আওয়াজ দিয়ে বলেন, নাম কি? সাফিনা অর্থ পানির জাহাজ। কিসের জাহাজ? পানির জাহাজ। পানির জাহাজ কি মাটিতে থাকতে পারে নাকি? মানুষ কি পানির জাহাজ হয় নাকি? বলে না না। হঠাৎ করে একদিন নবী আমার দেখেন সব সাহাবীর আগে চলে এসেছে, পিছনে এক সাহাবীকে দেখা যায়, তার গাড়ি অনেক মাল সামানা দেখা যায় সাহাবীদের। নবী আমার ডেকে বলে, আরে সাফিনা তো পানিতে চলে, নদীতে চলে, কিন্তু আমার সাফিনা দেখছি মাটির উপরে চলে। ওই সাহাবীর কানে আওয়াজ পৌঁছে গিয়েছে। সাহাবী ডেকে বলে, আরে আমার নবী আমাকে কি বলল? সাহাবায়ে কেরাম বলে, তোমার নবী তোমাকে সাফিনা বলেছে। এবার ওই সাহাবী বলে, আমার আসল নামটা তোমরা ভুলে যাও, আজকে থেকে আমাকে তোমরা সাফিনা নামে সম্বোধন করবা। সাহাবী ডেকে বলে, আমি মৃত্যুর পরে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত উম্মত আসবে তারা যেন আমাকে সাফিনা নামে চেনে। মুসলমান ভাইরা আমার, হে ফরিদপুরের মুসলমান, এই সাফিনা যখন পিছনে পড়ে গিয়েছে, হঠাৎ করে একটা হিংস্র প্রাণী বাঘ এসে আক্রমণ করেছে, খেয়ে ফেলবে। এবার ওই সাফিনা বাঘকে সম্বোধন করে বলে, দাঁড়াই যাও, দাঁড়াই যাও, আমি কিন্তু সাধারণ কোনো মানুষ না, আমি কিন্তু রসুলের একজন সাহাবী। সাহাবীদের মাল সামানা আমার ঘরে থাকার কারণে আমি দেরি হয়ে গিয়েছি, আমি পিছনে পড়ে গিয়েছি। আমার একাকিত্বের এই সুযোগ পেয়ে তুমি আমাকে খেয়ে ফেলো না। যদি আমাকে আজকে তুমি খেয়ে ফেলো, দেখো আমার এই সামানাগুলো আমার সাথীদের কাছে পৌঁছাইতে পারবো না, নবীর সাহাবীরা বড় কষ্ট পেয়ে যাবেন। এই জন্য আমার একাকিত্বের এই সুযোগ পেয়ে তুমি আমাকে খেয়ে ফেলো না, শেষ করে দিও না। হযরত সাফিনা বলেন, আমি যখন এই পরিচয় তুলে ধরলাম, আমি দেখলাম ওই বাঘটা তার মুখটা অন্যদিকে ঘুরাইয়া লেজ নেড়ে নেড়ে আমাকে বুঝাইতেছে, সাফিনা না না না, আমি তোমাকে খাবো না, কারণ তুমি যে পরিচয় তুলে ধরেছো আমি তোমাকে আর খাইতে পারি না। হযরত সাফিনা বলেন, বাঘ আমাকে বুঝাইতে চায়, সাফিনা তুমি তোমার সাথীদের স্থান চিনবে না, বরঞ্চ চলো আমার সাথে সাথে চলো, আমি তোমার আগে রওনা করি, আমার সাথে সাথে তুমি হাঁটতে থাকো, আমার পিছনে পিছনে তুমি হাঁটতে থাকো, আমার পিছনে পিছনে হাঁটতে থাকো। বলে আমি পিছনে পিছনে হাঁটা শুরু করলাম। আমি যখন সাথীদের কাছে চলে গেলাম, সাথীদের কাছে যাওয়ার পরে এবার বাঘ যেন আমাকে বলতে চাই, সাফিনা তোমার সাথীদের কাছে পৌঁছে দিয়েছি, এবার আমাকে তুমি বিদায় দাও, আমি তোমার কাছ থেকে চলে যাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দেয়, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ সুম্মা ইস্তাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দেয়, পৃথিবীর মানুষেরা তোমরা যদি আমি আল্লাহর গোলাম হয়ে যাও, সত্যিকারেই যদি গোলাম হতে পারো, পৃথিবীর যত মাখলুক আছে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের গোলাম বানায় দিব।